আসসালামু আলাইকুম। গত বছর মেয়ে ছোট ছিল, ড্রয়িং রুমে পুরো মুড়ে নিয়ে বসেছিলাম, ওটা আমার একটা ভিডিও আছে। তো এবছর মেয়ে একটু বড় হয়ে গেছে, এই যে ও ঘুমাচ্ছে, আমি ওর কানের উপরে কম্বল দিয়ে রেখেছি যাতে একটু শব্দ কম শোনে। বাহিরে তো প্রচণ্ড শব্দ হচ্ছে। এই হচ্ছে বাচ্চাদের অবস্থা। আল্লাহ সব বাচ্চাদেরকে হেফাজতে রাখুক। আল্লাহ হাফেজ। যে বাচ্চা আমার বারবার ভয় পাচ্ছে, ঘুম থেকে উঠে যাচ্ছে, এখন পায়ে নিয়ে বসে আছি, শব্দে লাফ দিয়ে লাফ দিয়ে উঠছে। তুমি ভয় পেও না, মাম্মি আছি না তোমার কাছে। না তোমার সাথে। তুমি আমার স্ট্রং বেবি, তুমি আমার স্ট্রং বেবি, ভয় পায় না স্ট্রং বেবিরা। দেখি আরেকটা হ্যান্ড দেখি। এই যে এভাবে বাচ্চাকে বুকে জড়িয়ে রেখেছি, কিছুক্ষণ পর পর লাফিয়ে লাফিয়ে উঠছে আর কান্না করছে। বাচ্চা মানুষ, আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক। জানি না এরা কোন বুদ্ধিতে এত আতশবাজি বোঝা, এদেরকে আল্লাহ জ্ঞান বুদ্ধি দেয় নাই। আল্লাহ হাফেজ। ইলাহা ইল্লাল্লাহ। এভাবে একটা কান ওই পাশে বন্ধ করে রেখেছি, আর একটাতে যে এভাবে কম্বল দিয়ে হাত চাপ চেপে রেখেছি যাতে শব্দটা কম কানে যায়। আল্লাহ।